হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি Nipa cloth store. Nipa cloth store থেকে আজকে কিন্তু আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার টিস্যুর মধ্যে কাজ করার মধ্যে থাকছে সাড়ে তিন হাত ভর, ফুললি সাড়ে তিন হাত ভর থাকবে, ভরে কমতে থাকবে না এবং প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস। প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড এবং মার্জিত।
আচ্ছা, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর থাকবে।
ফুল ভিডিওটা দেখবেন। এই এটা কিন্তু পরিমাণে কম।
এটা পরিমাণে কম আছে, এক দুইজন হয়তো বা নিতে পারবেন।
জি
এটা হচ্ছে কি কালার ভাই? ম্যাজেন্ডা না লাইট ম্যাজেন্ডা, অনেক সুন্দর একটা কালার।
না, এটা magenta, light magenta আর কি,
এবং এই যে এখানে এগুলো সবই কিন্তু থাকছে মসলিন টিস্যু না অর্গানজা টিস্যুর মধ্যে, তাই না ভাইয়া?
সেম দাম থাকবে। জি,
অর্গানজা টিস্যুর মধ্যে এগুলো এখন মানে সবাই অনেক বেশি চাচ্ছেন এবং এটা ভাইরাল একটা গজ কাপড়, কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, খুবই আরাম হবে।
কাপড়টা পরেও আরাম, নরম সফট তো, পরে খুবই আরাম।
আচ্ছা, এটা গজ কত করে দিবেন ভাইয়া?
গজ থাকবে মাত্র একশো আশি টাকা গজ।
এটা হচ্ছে গোল্ডেন কালার, কাজের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর। একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা।
এগুলোর সাথে ফলসের কাপড়ও ম্যাচিং দিতে পারবো আমরা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ফলস ম্যাচিং আছে, অনলাইনের মাধ্যমে অফলাইনের মাধ্যমে দুইভাবেই নিতে পারবেন। আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের যারা পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন। আমাদের চ্যানেলে আমরা সবসময় বিভিন্ন গজ কাপড় কিন্তু দেখায় থাকি এবং ভাইয়াদের কাছে প্রচুর একটা গজ কাপড় দিয়ে ড্রেস তৈরি করতে যা যা লাগে আপনারা সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। তো যদি ভালো লাগে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। কত কত কালার দেখেন, সবগুলো কালারই সুন্দর, সবগুলো কালার সবগুলো ডিজাইনই সুন্দর।
লাস্ট।
শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।